লোক এই জন্যই ভালো হয়।
জি, আপনাদের এই যে দেখাচ্ছি, এই যে থার্মোমিটার, মূলত হলো এই তাপমাত্রা নির্ণয় করার জন্য। দেখেন এখানে একটা লাল ইয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন 80-র কাছ পর্যন্ত আছে, অর্থাৎ এটা যত তাপমাত্রা বাড়বে এটা ধীরে ধীরে বাড়বে, এই পারটা উপরে বাড়বে। এটা হলো স্বাভাবিকভাবে হলো এই যে দেখেন এখন 80 ডিগ্রি, এটা ফারেনহাইট কিন্তু এটা, এইদিকে সেলসিয়াস, এই যে দেখেন এই সেলসিয়াস, সেলসিয়াস মানে প্রায় কত এখন 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। আর মুরগির ক্ষেত্রে হলো নর্মাল হলো 28 ডিগ্রি সেলসিয়াসে ভালো বেস্ট ফিল করে। আর এটা হলো এই যে পানির পাত্র যেটা দেখাচ্ছিলাম, যে সরি খাবার পাত্র। এই খাবার পাত্রগুলোতে ছোট ছোট ইয়া অবস্থায়, গ্রোয়িং অবস্থায় এই খাবার পাত্রগুলো বেস্ট এবং খুব খুব কালারফুল, দেখতে খুব সুন্দর। এই যে এগুলো কিভাবে তৈরি করা হচ্ছে একটু দেখাই। এই যেগুলো আলাদা আলাদা পার্ট আছে, এই যে এগুলো আলাদা পার্ট আছে, এই যে আলাদা পার্ট একটা তৈরি করে দেখান তো। এই আলাদা আলাদা পার্টগুলো এই যে দেখেন, এর ছোট ছোট লাট আছে, এই যে লাটগুলো নিয়ে এই যে আলাদা একটা পার্ট নেওয়া হলো, এটা একটা পার্ট নেওয়া হলো, এবং দেখতে খুব কালারফুল, খুব সুন্দর, আসলে নাইস। দেখেন এই যে লাটটা এখানে ঢুকে দিয়ে এটা আপনাদের এটা দেখাই। এগুলো একটু মোটামুটি টেকসই ভালো না,
জি, অনেক টেকসই, হুম,
অনেক টেকসই না, কারণ এই যে লাট লাগা থাকে তো। এর আর গ্লাস আছে, ওগুলো কি লাগা থাকে?
পেঁচে।
প্যাচ না,
ঠিক আছে,
হুম, পেঁচেটা ভালো না।
প্যাচেরটা ভালো না, প্যাচেরটা আসলে ভেঙে যায় আর খুলে যায়।
খুলে দেয়।
আর এই যে লাটটা একবারে যদি এটা ছুঁড়ে না যায়, এটা যদি ভেঙে না যায়, আর এটা তো অনেক শক্ত, এটা সহজে তো ভাঙবে না, এটা সহজে নষ্ট হওয়ার স্কোপ কম।
এই কোম্পানির এটা ভালো স্যার।
সে কোম্পানির নাম কি?
না লেখা কি 60 টাকা।
মাত্র 60 টাকা করে না? অর্ডার দিলেই তারা পাঠিয়ে দেবে।
অর্ডার দিলেই পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, কারো দরকার হলে এই জিনিসগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন।
এটা নাম্বার স্যার বলাকা, বলাকা, বলাকা থেকে
বলাকা থেকে না হয়েছে, বলাকা, বলা কোম্পানির নাম বলাকা। আচ্ছা, ঢাকা গুলিস্তানে বলাকা ফ্লাইওভারের মাথায় এটা আছে, এখান থেকে এগুলো পাওয়া যায় মাত্র 60 টাকা পিস এই যে খাবার পাত্রগুলো।
ফ্লাইওভারের মাথায়।